আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। আমেনার কোলে চন্দ্র দোলে, পাখিরা ডালে ডালে তাই বলেছে। মনোহরসে প্রেম হরসে, মনোহরসে প্রেম হরসে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে। সৌরভে ফুলগুলো ডালে ডালে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, আমার নবী এসেছে। ধন্য ধন্য হইয়াছে ধন্য নবীকে যে ভালোবেসেছে। দোজখ হারাম আরাম আরাম, ও জান্নাতে তার নাম লিখেছে। ধন্য ধন্য হইয়াছে ধন্য নবীকে যে ভালোবেসেছে। দোজখ হারাম আরাম আরাম, জান্নাতে তার নাম লিখেছে। মনোহরসে প্রেম হরসে, মনোহরসে প্রেম হরসে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি, ওই আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে।
আর সৌরভে ফুলগুলো ডালে ডালে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, আমার নবী এসেছে।